ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামীং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিতে নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে। সম্মানিত সুধী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই নবতরুণ গীতা সংঘ কর্তৃক আয়োজিত চট্টগ্রাম সনাতনী বন্ধুজন এর প্রযোজনায় যে আজকের এই গীতাদান কর্মসূচি, উপস্থিত আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের সম্মানিত সদস্যবৃন্দ, যারা সেই ভোর থেকে, অর্থাৎ কারা কারা আজকে আমরা সকাল উঠেছি, কয়টার দিকে উঠেছি? হ্যাঁ, কয়টার দিকে উঠে উঠেছি? হ্যাঁ, ছয়টা। আমরা কেউ চারটায় উঠেছি, কেউ পাঁচটায় উঠেছি, আমি চারটায় উঠেছি সেই ইয়ার থেকে, কক্সবাজার থেকে আসতেছি। তো আসলে আমাদের লেট হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং যারা এই কনকনে ঠান্ডার মধ্যে কুয়াশার চাদর ভেদ করে যে চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের যারা এখানে এসেছেন, বিশেষ করে আমাদের যিনি টেলিকাস্ট করছেন, আমাদের এই যিনি সমগ্র আমাদের অনলাইন মিডিয়ার মধ্যে প্রচার করছেন, চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের অন্যতম প্রচারক শ্রীযুত সজল দাস মহোদয়, এবং আপনাদের এলাকার সম্মানিত কৃতি সদস্য শ্রীযুত মুন্ননাথ মহোদয়, সুদূর রাজন থেকে আগত চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের অ্যাডমিন শ্রীযুত জয় দাস দাদা, এবং আমার যে আপনাদের মতো শিক্ষার্থী আমার বোনগুলা যারা সেই ভোরে ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো করে আমাদের সাথে এসেছেন, আপনাদেরকে দেখতে এসেছেন, গীতার সঙ্গে এসেছেন, ভগবানের বাক্যগুলো প্রচার করার জন্য এসেছেন, শ্রীমতী নিশু দাস, আমাদের সুস্মিতা দাস দিদি, পূর্ণা দাস, স্মৃতি বৈষ্ণব, যিনি কিছুক্ষণ আগে খুব সুন্দর মনোমুগ্ধকর একটি গীতাময় একটি প্রবচন প্রদান করেছেন, ওনার জন্য জোরে একটি করতালি আশা করছি। তো আমি ধন্যবাদ এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সুব্রত নাথ মহোদয়, যিনি হয়তো আপনাদের পাড়ার আপনাদের পাড়ার একজন সদস্য, যিনি প্রবাসী থাকেন। এবং আমি বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের অন্যতম পরিচালক শ্রীযুক্ত জয়কান্তিনাথ, যিনি আমাদেরকে শুনছেন লাইভ টেলিকাস্টের মাধ্যমে যিনি শুনছেন। এবং কিছুক্ষণ আগে আমাদের দাদা শিক্ষক দাদা এবং রিপন দা একটি সুন্দর বক্তব্য দিয়েছেন। এবং আমাদের যারা শুনছেন আমাদের মাতৃমণ্ডলী, যাদের জন্ম না হলে আমাদের জন্ম হতো না, আদ্যাশক্তি মহামায়ের অংশজাত, এবং যিনি স্বল্প কথায় অনেক বিশাল মাহাত্ম্য প্রদান করেছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রীযুক্ত গৌরাঙ্গদেব নাথ মহোদয়। সবাইকে চট্টগ্রাম সনাতনী বন্ধুজনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে আমরা আস্তে আস্তে আমাদের নিকন্দা নিকন্দা আমাদেরকে রিসিভ করেছেন। আমরা সঙ্গত কারণে জায়গাটা ভুলে গিয়েছিলাম।
শর্ট ভিডিও মন্দির সহ মন্দির সহ বাইরে সহ শর্ট ভিডিও
নিকন্দার সাথে আমরা কথা বলতে বলতে এখানে আসলাম। যেটা দেখলাম আপনাদের পরিবেশটা এত সুন্দর, এত কিউট, একটি মোলায়েম একটি পরিবেশ, যেখানে একদম নিস্তব্ধ, যেটা আমাদের পাঠের পড়ালেখার একটু উপযোগী একটি আপনাদের গ্রাম, অত্যন্ত সুন্দর আপনাদের গ্রামটা।
শর্ট ভিডিও করতে।
তো এবং সেই সাথে আমি দেখেছি আমাদের কিছু মাতৃমণ্ডলী যারা বাইরে বসে আমাদেরকে শুনছেন, দেখছেন। আসলে একজন দার্শনিক বলেছেন, আমাকে একটি সুন্দর মা দাও, আমি একটি সুন্দর জাতি উপহার দিব। এখানে আমাদের গৌরাঙ্গদার মতো একজন মানুষ এখানে উপস্থিত হয়েছেন, রিপনদার মতো একজন মানুষ রয়েছেন, আমাদের শিক্ষক দাদা আছেন। এবং আপনারা যারা আজকে শুক্রবার, আজকে কিন্তু বন্ধের দিন, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারতেন, একটু গুলিয়াখালী সি বিচে যেতে পারতেন, একটু সীতাকুণ্ডে বেরিয়ে আসতে পারতেন। তবে তা আপনারা এগুলো না করে গীতার আসরে এসেছেন, গীতার জন্য আপনারা কাজ করতেছেন, গীতা শিক্ষার জন্য আপনারা এখানে বসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনারা অবশ্যই অবশ্যই গীতা মায়ের কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। সুদেব বৃন্দ, আমরা চট্টগ্রাম সনাতনী বন্ধুজন, আমরা একটি গীতাময়ী গীতামুখী একটি আমরা প্রতিষ্ঠান এবং আমরা একটি গীতা নিয়ে কাজ করার জন্য আমরা সবসময় সর্বদা সচেষ্ট থাকি। আজকে আপনাদের এখানে প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে আমরা এসেছি। শুধু এখানে না, আমরা চট্টগ্রামের এমন কোনো জায়গা নেই যেখানে আমরা যাই না। আমাদেরকে যারা বলেন গীতার জন্য কিছু দেওয়ার জন্য, এখানে কিন্তু আমরা কিন্তু কেউ বড় লোক না, কেউ আবার অনেক বড় চাকরি বাকরি করি না। এখানে আমাদের সুস্মিতা দি বলেন, আমাদের প্রণাদি বলেন, স্মৃতি বৈষ্ণব দি বলেন, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ থেকে সঞ্চয় করে আমাদের দেশি এবং প্রবাসের যে বাইকগুলো রয়েছে চট্টগ্রাম সনাতন বন্ধুজনের, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র অর্থের মধ্য দিয়ে আমরা এই গীতাগুলো প্রচার করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে কি বলছেন? যিনি আমার এই বাক্যগুলো কি করেন, প্রচার করেন, প্রসার করেন, তারা আমার অত্যন্ত প্রিয়। কোথায় বলা হয়েছে? শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে বলা হয়েছে। কততম অধ্যায়ে? সতেরোতম অধ্যায়ে এই কথাগুলো বলা হয়েছে। তো আমরা এই গীতাগুলো আসলে প্রচার করতে গিয়ে যেটা দেখি, আমরা নতুন নতুন জায়গা যাই, নতুন নতুন গীতা পাই। গীতা পাওয়ার পরে আমরা, বাচ্চারা কথা কথা বলতেছ, আমি বন্ধ করে দিই? আচ্ছা, তাহলে কথা বলা যাবে না। তো এখন আমরা গীতাগুলো দিয়ে যাব, আপনারা এগুলো হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পড়বেন তা না, গীতাগুলো আপনাদের পড়তে হবে। কারণ কেন কেন পড়তে হবে? কারণ গীতার এই যে জ্ঞান, সর্বপুরুষিত গাবো দুগ্ধ গোপাল নন্দন পার্থ বসুদি মুক্তা দুগ্ধঙ্গীত অমৃতমোহন। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন গীতার মধ্যে? মঙ্গলাচরণে ভগবান বলছেন সর্ব উপনিষদ গাবো দুগ্ধা, অর্থাৎ সর্ব উপনিষদ সার হচ্ছে কি? শ্রীমদ্ ভগবত গীতা। এই শ্রীমদ্ ভগবত গীতার দাম হয়তো আমরা মনে করতে পারি এটা একটা গ্রামের দাম হয়তো সাতশো টাকা পাঁচশো টাকা, কিন্তু এই গীতার দাম কত? মাত্র সত্তর টাকা। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, গীতার দাম বেশি নাকি একটি গ্রামারের দাম বেশি?
একটি গ্রামারের দাম বেশি। তেমনি গ্রামারের দামগুলো বেশি হওয়ার কারণে আমরা এগুলো পড়ি, কিন্তু এই গীতার জ্ঞানগুলো আমরা পড়ি না। কিন্তু আমরা জানি এই যে অনেক অনেক কিছুতে আমরা দেখি যে স্বল্প জিনিস, সস্তা জিনিস যদি আমরা যদি এটা যদি আমরা আদর করে যদি খাই, এটা যদি আমরা ভক্তি করে খাই, এটা আমাদের অনেক বিশাল একটা মাহাত্ম্য প্রদান করে। আপনারা যারা এখানে শিক্ষিত আছেন, শিক্ষিত মায়েরা রয়েছেন, আপনারা দেখবেন বিশ্বের যে সমস্ত বড় বড় ইউনিভার্সিটি গুলো রয়েছে সেখানে কিন্তু আরো অনেক চারশো টাকা না চার হাজার পাঁচ হাজার দামেরও বই পড়ানো হয়, কিন্তু দিন শেষে কি হয়, ওই সমস্ত ছেলেগুলা ভুল পথে পরিচালিত হয়ে যায়, ভুল পথে চলে যায়। কেন হয়ে যায়? তাদের মধ্যে সঠিক জ্ঞানটি না থাকার কারণে। তো শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সেই সমস্ত জ্ঞানের একটি বিষয়, অর্থাৎ এই গীতার মধ্যে নেই এরকম কোনো বিষয় নেই। ঈশ্বর, জীব, কর্ম, প্রকৃতি, কাল, আমাদের মানব জীবনে যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই যে বিষয়গুলো দরকার, ঈশ্বর কি, জীব কি, কর্ম কি, কাল কি, প্রকৃতি কি, এগুলো সমন্বয় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এটা আমরা শুধু শাশ্বত শ্লোক না, এই গীতার গ্রন্থগুলো, এই যে বিষয়গুলো আমরা যে কখন ঘুম থেকে উঠবো, কখন কি করব, কি কাজ করব, এই সমস্ত বিষয়গুলো গীতার মধ্যে রয়েছে। এখন আপনারা বলতে পারেন যে এগুলো কোন জায়গায় রয়েছে, কারণ এগুলো আমরা জানতে পারবো যখন আমরা গীতার জ্ঞানগুলো আমরা যদি কি করি, নিয়মিত পড়াশোনা করি, অধ্যয়ন করি, তাহলে আমরা কি কি করতে পারবো, এই গীতার জ্ঞানগুলো জানতে পারবো। অর্থাৎ ভগবান কৃষ্ণ গীতার মধ্যে বলছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত শ্রেষ্ঠ কর্মসু যুক্ত স্বপ্ন বোধস যুগবতী দুঃখহা। তুমি কি করো, পরিমিত আহার করো, পরিমিত বিহার করো, পরিমিত প্রয়াস করো। এই কথাগুলো কোথায় বলা হয়? এই যে আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের কি কি বলে, তুমি ঠিক সময় খাও, ঠিক সময় ঘুমাও, ঠিক সময় কাজ করো। আমরা যদি কোনো কাজ না করি, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে থাকি, কি হবে, আমরা অলসতায় ভর করে আমরা অসুস্থ হয়ে যাব। এই গীতার মধ্যে এরকম অসংখ্য কথাগুলো গীতার মধ্যে বলা হয়েছে যে আমরা অনেকেই তো এই বর্তমান সময়ের মধ্যে আমরা যখন ভার্সিটিতে যাই, ইউনিভার্সিটিতে যাই, স্কুলে যাই, কলেজে যাই, আমরা কিভাবে কথা বলবো, এই এই কথা মানে কিভাবে আমি একজনের সাথে ডায়লগ করবো, একজনের সাথে কিভাবে কথোপকথন করবো, এই এই বিষয়গুলো কিন্তু গীতার মধ্যে রয়েছে। অনুদ্বেগরম বাক্যম সত্যম প্রিয়হিতম সদ সাধ্যায় অভ্যাসম জ্ঞান বাংলাম তপ উচ্চতে, মানে এমন কথা বলা যাবে না, একটা খারাপ কথা আর কি, এটা খারাপ কথাও খারাপ ভাবে বলা যাবে, এটা আমরা এমন ভাবে যদি বলি যে এটা শুনতে ভালো লাগবে। অনুদ্বেগরম বাক্যম সত্য, অর্থাৎ আমরা এমন বাক্য প্রয়োগ করবো না যে বাক্যের মাধ্যমে আরেকজন কি হয়, আরেকজনের মনের মধ্যে কষ্ট পায়। এই কথাগুলো, এরকম অসংখ্য কথাগুলো গীতার মধ্যে ভগবান বলে দিয়েছেন। যথাদাংশী সমুদ্রগ্নি বসমসাৎ করতে অর্জুন জ্ঞান অগ্নি সর্বকর্মণান বরসমসাৎ করতে তথা। অর্থাৎ আমার যে অজ্ঞান, আমাদের যে অজ্ঞানগুলো রয়েছে সেগুলো সবকিছু এই জ্ঞানের মাধ্যমে কি হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে কি শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতার অনেকগুলো নাম রয়েছে, কিন্তু আমরা শ্রীমদ্ ভগবত গীতাকে পঞ্চম বেদ বলা হয়। আমাদের চতুর্বেদ কি কি? চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ। অর্থাৎ চার বেদ কি কি? বেদের চারটা নাম কি কি, কে বলতে পারো?
চতুর্বেদ, সামবেদ,
ঋগ্বেদ। হ্যাঁ, এটা এটার নাম কি? এটাকে পঞ্চম বেদ বলা হয়, এটাকে উপনিষদ বলা হয়, গীতা উপনিষদ বলা হয়, পঞ্চম বেদও বলা হয়। কেন বলা হয়? এই যে গীতার চতুর্থ অধ্যায়ের মধ্যে ভগবান বলছেন, এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজস্ব বিদু সকালীন মহদা যুগ নষ্ট পরন্তব সয়বায় ময়াতে যুগপুক্ত পুরাতন ভক্ত সগাচেতি রহস্য হি উত্তম। ভগবান কৃষ্ণ কি বলছেন? এই যে গীতার জ্ঞানগুলো আমরা আজকে কলিযুগে পেয়েছি, পেয়েছি না? এই গীতার জ্ঞানগুলো শুধু কলিযুগের না, এগুলো সর্বপ্রথম ভগবান কৃষ্ণ গীতার জ্ঞান কাকে দিয়েছিল? কাকে দেওয়া হয়েছিল?
সূর্যকে, সূর্যকে,
কাকে? সূর্যদেব বিভীষণকে দেওয়া হয়েছিল। সূর্যদেব কাকে দিয়েছিল?
তার পুত্র মনুকে,
মনুকে। মনু কাকে দিয়েছিল?
তার পুত্র
ইক্ষ্বাকুকে দিয়েছিল। এভাবে পরম্পরা ক্রমে এই গীতার জ্ঞানগুলোর মধ্যে দিয়ে কি হয়ে গেছে, ওই যে ট্রেনের বগি একটা মানে সিটে চলে যায় না, এরকম করে এটা সত্যযুগ থেকে ছিটকে গেছে। তখন আবার পুনরায় ভগবান কি করছে, পুনরায় এই যে দ্বাপরের মধ্যে কুরুক্ষেত্র প্রাঙ্গণে অর্জুনকে উপলক্ষ করে এই গীতার জ্ঞানগুলো দেওয়া হয়েছিল।
অর্জুনকে।
তো এই গীতার জ্ঞানগুলো কেন দেওয়া হয়েছিল? এই যে কলিযুগে আমাদের যে স্বল্পায়ু, অর্থাৎ এই যে আমরা তো সবাই মরণশীল, ম্যান is the mortal, আমরা ইংলিশ অনেকে পড়ি, মানুষ কি মরণশীল। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে যেভাবে বাঁচার অধিকার শিখায়, তেমনি কিভাবে আমাদের মৃত্যু বরণ করতে হবে সেটা শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে বলা হয়েছে। গীতার অষ্টম অধ্যায়ের মধ্যে কি বলেছেন? এই যে ইয়ান্তি দেবতা না, এটা গীতার অষ্টম অধ্যায় একটা শ্লোকে বলা হয়েছে কি, যিনি অন্তকালে চ মামেব শরণাক্ত কলেবরং জপয়তি সমৎ ভাবম জাতি নাস্তা সংশয়, এরকম একটা জং জং বাবি শরণং ভাবং তেজতেন্তে কলেবরং তং তং গতি কুন্তে সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ মৃত্যুকাল যিনি যেভাবে স্মরণ করে মারা যায়, তিনি সেভাবে আবার কি হয়, ভাবিত হয়ে পরবর্তী জন্মে জীবন লাভ করে। তো কেউ যদি মৃত্যুর পূর্বে যদি অন্তকালে চ মামেব, অর্থাৎ মৃত্যুকালে যদি কেউ যদি আমার কথা স্মরণ করে করে মারা যায়, তিনি অবশ্যই আমার ভাব প্রাপ্ত হয়ে পৃথিবীতে আসবে। কারণ আমরা হিন্দুরা কি কিসে বিশ্বাসী? আমরা পুনর্জন্মে বিশ্বাসী। পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী মাতৃগর্ভে জঠরতে শয়নম। আমাদের বারবার জন্ম হয়। এই যে আমাদের পূর্ণজন্মের বিষয়গুলো রয়েছে গীতার মধ্যে, গীতার দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যদি আমরা এগুলো যদি কি করি, নিয়মিত বাংলা অর্থ সহ যদি আমরা পাঠ করি, তাহলে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এখানে যারা আমাদের রিপনদা বিশেষ করে গীতার অনেকগুলো জ্ঞানময় কথা বলেছেন, আমি একটা বিষয় যোগ করতে চাই। আমাদের টিচার যিনি আছেন, এখানে এই বার্ষিকের এই গীতাগুলোর গীতার মধ্যে এখানে একটা কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে। কোথায়? এখানে অষ্টম শ্রেণীর ভগবদ্গীতা থেকে এখানে নয় পর্যন্ত কিছু ইয়া দেওয়া আছে, নিয়মাবলী দেওয়া আছে। অর্থাৎ আমরা কেউ স্বভাবগতভাবে সংস্কৃতি সম্পর্কে আমরা অবগত নই, কারণ আমরা সবাই শরীর সারা কফ এগুলো আমরা বাংলা পড়ায় অভ্যস্ত। সংস্কৃত যেমন আমরা, আমি ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়ার একটি গ্রামে এখনো আমাদের সংস্কৃত ভাষায় কথাবার্তা হয়। ওখানে সংস্কৃত ভাষায় কথাবার্তা এরা একজনের সাথে আরেকজন কথাবার্তা বলে, আমরা বলি না আপনি কেমন আছেন, উনি সংস্কৃত ভাষায় আপনি কেমন আছেন এটা জিজ্ঞেস করে। যেমন আমরা ইংলিশে বলি how are you, I am fine thank you, এরকম বলি না। এরকম আমাদের সংস্কৃতের ভাষা এখনো ওখানে কোথায় রয়েছে? ইন্ডিয়ার মধ্যে আসামের একটি গ্রাম কি রয়েছে, চালু রয়েছে। এরা সংস্কৃত ভাষা কি কি বলে, কথাবার্তা বলে। অর্থাৎ আমরা সংস্কৃত ভাষা কি নয়, আমরা অভ্যস্ত নয়। আমরা অনেকেই টেন্স সম্পর্কে জানি না, এগুলো আমাদের কি করতে হয়, শিখতে হয়। ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমরা জানি না, যে শব্দ প্রকরণ, বাক্য, যে গ্রামার, গ্রামাটিক্যাল যে বিষয়গুলো রয়েছে, এগুলোকে আমরা কি জন্মের পর থেকে এগুলো আমাদের মা বাবাকে শিখায়? শিখায় না। আমরা এগুলো কি করি, আমাদের যিনি টিউটর আছে, যিনি আমাদেরকে শিখায়, যিনি টিচার আছে, তার কাছে যাই, তিনি আমাদের কি করেন, এগুলো শিখায়, গ্রামার গুলো শিখায়। হ্যাঁ, যে English is the international language, ইংরেজি আমাদের আন্তর্জাতিক ভাষা, এই যে ইংলিশে কিভাবে কথা বলতে হবে এগুলো নিয়ে গ্রামাটিক্যাল, এই যে গ্রামারের মধ্যে ওগুলো অসংখ্য অসংখ্যবার বলা আছে। তেমনি আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা শিখতে গেলে আমাদের কয়েকগুলো কতগুলো কি রয়েছে, নিয়মাবলী রয়েছে। এগুলো আমরা যদি প্রতিদিন যদি একটু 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 যদি পড়ি, তাহলে কি হয়ে যাবে, আমাদের এটা গীতাটা চর্চার মধ্যে এসে যাবে। তো আমরা আমরা যারা আমাদের হিন্দু ধর্ম, আমাদের ধর্মের নাম কি? সনাতন ধর্ম। আমরা অনেকেই হিন্দু নামে পরিচিত, কিন্তু আমাদের আসল ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ কি? চিরন্তন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য জুড়ে একটি করতালি আশা করছি, এরা অনেক সুন্দর, দারুণ। তো এখন এই যে আমরা সকাল ঘুম থেকে উঠে কি করি, সূর্যদেবকে প্রণাম করি, জবা কুসুম সংকোচায়ন কাশ্যপে মহামুনি দান্তারি। আপনারা তো অনেক কিছু জানেন, বাহ খুব ভালো। এখন আমরা সূর্যদেবকে কি করি, প্রণাম করি। সূর্যদেব সেই সত্যযুগ থেকে উদিত আছে এবং পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত কি থাকবে, সূর্যদেব থাকবে। আমরা সূর্যদেবকে কি করি, প্রতিদিন সকালে প্রণাম করি। সূর্য যেমন সত্য, চন্দ্র যেমন সত্য, গ্রহ নক্ষত্র যেমন সত্য, সনাতন ধর্ম সত্য। আমরা যারা সনাতনী রয়েছে, আমাদের যাদের জন্ম সনাতনী পরিবার হয়েছে, আমরা অনেক ভাগ্যবান। ভাগ্যবান না? আমরা অনেক ভাগ্যবান, কারণ আমরা অনেক ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি। কারণ আমরা সেই সত্য সনাতনের পূজারী, আমরা সেই পৃথিবীর আদি ধর্ম সনাতন ধর্ম আমরা এখনো কি করি, পূজা অর্চনা করি, আমরা মেনে চলি। তা আমরা আমরা ভাগ্যবান না? আমরা অবশ্যই ভাগ্যবান, কারণ আমরা এই যে পৃথিবীর যে সমস্ত বিভূতিগুলো রয়েছে, পৃথিবীর যে সমস্ত আবিষ্কারগুলো রয়েছে, আপনি চিকিৎসা শাস্ত্র বলেন, আয়ুর্বেদ শাস্ত্র বলেন, আপনি জ্ঞান শাস্ত্র বলেন, আপনি অর্থশাস্ত্র বলেন, সবকিছু কোত্থেকে এসেছে? সনাতন ধর্ম থেকে এসেছে। কারণ আমরা এই সরিষার কথাগুলো কোত্থেকে এসেছে কে বলতে পারে? সরিষার কথাগুলো কোত্থেকে এসেছে? এগুলো কোত্থেকে এসেছে? ব্রাহ্মলিপি থেকে এসেছে। ব্রাহ্মলিপির চর্চা কোথায় হয়েছিল? সেই ভারতীয় সংস্কৃতিতে, ভারত বংশে হয়েছিল। আমরা সেই আজকে আমরা এই যে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এগুলো কোত্থেকে এসেছে? আমাদের সনাতন সংস্কৃতি, বৈদিক সংস্কৃতি থেকে এসেছে। আমরা বৈদিক সংস্কৃতিতে আমরা কি বলি? আমরা একজন আরেকজনের প্রশংসা করি, একজন আরেকজনের জন্য আমরা শুভকামনা করি। যেমন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, সর্বে সাং মঙ্গলা বুয়া, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কচিত।
আমরা কি করি? সকলের জন্য প্রার্থনা, কিন্তু দেখবেন আমাদের বিপরীত ক্রমে যে সমস্ত মানুষগুলো রয়েছে তারা কেউ কারোর জন্য প্রার্থনা করে না। আমরা সবার জন্য কি করি? এই যে আপনারা দেখবেন অনেক সময় বাড়িতে আমরা আমরা পূজা অর্চনা করি না, দুর্গা পূজা করি, কালী পূজা করি, শিব পূজা করি, করি না? সকল পূজার ক্ষেত্রে প্রথম আগে সংকল্প করতে হয়। কি সংকল্প করতে হয়? যে আমি যে পূজাটা করতেছি এটার জন্য যাতে কি হয়, সবার যাতে মঙ্গল হয়। তা আমরা সেই সত্য সনাতনের আমরা পূজারী। তা আমরা হচ্ছে অত্যন্ত ভাগ্যবান। কিন্তু অনেকে দেখা যাচ্ছে কি আমাদের এই গীতার মধ্যে ভগবান বলেছেন হস্ত থেকে অমৃত ত্যাগ করে বিষ বক্ষণ করতেছে। অনেকে করতেছে না, করতেছে। এটা অর্থ হচ্ছে কি, যারা এই আমাদের ধর্ম থেকে বিচ্যুত হয়ে যায়, যারা আমাদের ধর্ম থেকে এই সুন্দর একটি ধর্ম থেকে যারা ত্যাগ করে বাইরে চলে যায়, তারা অবশ্যই কোথায় যাবে? নরকে, নরকে যাবে। হস্ত থেকে অমৃত ফেলিয়া সে কি করে? বিষ পান করে। কারণ আমাদের ধর্মটা যদি সত্য হয়, আমরা যদি সে আদি ধর্ম থেকে যদি আমরা নিবাসিত হয়ে থাকি, তাহলে আমরা কেন ভুল পথে যাবো? আমরা আমাদের তো সবকিছু রয়েছে। আমাদের এই যে আজকে যারা ব্যাংকিং এ পড়ালেখা করে, যে আমাদের রিপন দ্বারা হয়তো জানবেন, যারা উচ্চ শিক্ষিত যারা পড়ালেখা করে এরা জানবে এখনকার যে অর্থশাস্ত্র সেগুলো কে কে লিপিবদ্ধ করেছিল? কৌটিল্য শাস্ত্র, অর্থাৎ চাণক্য পণ্ডিত। কে করেছে? চাণক্য পণ্ডিত। চাণক্য নামে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, ওনার লিখিত হস্তের বইগুলো হচ্ছে আজকের বর্তমান সময়ের জন্য অর্থশাস্ত্র বা কৌটিল্য শাস্ত্র। ঠিক আছে? তো এই যে বিশ্বের সমস্ত আবিষ্কারগুলো, এই যে আপনারা যদি একটু যদি বিশেষভাবে যদি আপনারা বিজ্ঞান নিয়ে চিন্তা ভাবনা করেন, তখন দেখবেন যে আমাদের এই ঋষি পতঞ্জলি, ঋষি কণাদ, এই সমস্ত মুনি ঋষিরা কি করেছিল? আমাদের এই জ্ঞানগুলো বিস্তার করেছিল। কোত্থেকে করেছিল? আমাদের বেদ থেকে, চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ থেকে। তো আমরা কি ভাগ্যবান নাকি ভাগ্যহীন? আমরা সবাই ভাগ্যবান। সে ভাগ্য নিয়ে আমাদের থাকতে হবে। এবং এই যে একটা গীতা স্কুল, গীতা স্কুল মানে এখানে শুধু আমরা শুক্রবার আসবো তা না, অর্থাৎ এই বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত আমাদের ধর্ম নিয়ে শিখার মতো কোনো স্কুল কলেজ এখনো প্রতিষ্ঠিত হয়নি সরকারিভাবে। সেজন্য আমাদের কি করতে হবে? আমরা সংঘবদ্ধ হয়ে গীতা স্কুলে আসবো। আমাদের যে প্রশ্নগুলো রয়েছে, আমরা অনেক প্রশ্ন করি না, আমরা এই যে হিন্দুরা মূর্তি পূজা কেন করে, হিন্দুরা সকালে গোবর ছিটায় কেন, হ্যাঁ এই হিন্দুরা উলুধ্বনি কেন করে, হিন্দুরা কেন শঙ্খ বাজায়, হিন্দুরা কেন সূর্যদেবকে প্রণাম করে, তুলসী জলে এই জলদান কেন করে, হিন্দুরা কেন বৃক্ষের পূজা করে, এই সমস্ত আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা উত্তর কোথায় পাবো? গীতার মধ্যে ভগবান বলেছেন তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশিতে জ্ঞান জ্ঞানস্তত্ত্বদর্শিন। কি বলছেন? সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্ব জ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো, ও কৃত্রিম সেবা দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সে তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবে। এখন তত্ত্বদ্রষ্টা পুরুষ কারা? যারা গীতা নিয়ে আলোচনা করেন, যারা সাধু সঙ্গ করেন। আমাদের মধ্যে যদি এই ধরনের প্রশ্নগুলো থাকে, আমরা কি করব? আমরা ওই জবিলা সবিলা কাইসার হাবিবকে জিজ্ঞাসা করবো না, আমরা কোথায় জিজ্ঞাসা করব? কারণ আমি যদি বীজগণিতের সম্পর্কে যদি না জানি, আমি যদি সূত্র সম্পর্কে না জানি, A plus B whole square সমান square plus two B plus B whole square সম্পর্কে যদি না জানি, আমাদের কোথায় যেতে হবে? যিনি অঙ্ক সম্পর্কে জানেন, যিনি ম্যাথ সম্পর্কে জানেন, তার কাছে যেতে হবে না? যেতে হবে। এই যে মনে করেন আমাদের অনেকের তো রোগ হয়, রোগ হয় না, অসুখ হয় না। এখন আমরা কি চাইলে কি সজলদার অসুখ হয়েছে, আমি কি চাইলে ওকে ট্রিটমেন্ট করতে পারবো? পারবো না। যদি আমি ডাক্তার হই তাহলে ওর কি করতে পারবো? ট্রিটমেন্ট করতে পারবো। আমি বেশি তো কি করতে পারবো, ওকে হয়তো চিটাগং মেডিকেল নিয়ে যেতে পারবো, ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো, কারণ সে জানে তার কি হয়েছে, সে চেক করলে বলতে পারবে তার কি হয়েছে। তেমনি আমাদের ধর্ম সঙ্গে জানতে হলে কোথায় যেতে হবে? সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। এই মন্দির হচ্ছে সাধু সঙ্গ, আমাদের মন্দির যে আশ্রম হচ্ছে সাধু সঙ্গ, আমাদের বিভিন্ন গীতা স্কুল আছে। এই যে আপনাদের যদি এরকম প্রশ্নগুলো থাকে তাহলে আপনারা সেগুলো খাতার মধ্যে কি করবেন, নোট করে রাখবেন। সেগুলো যখন শুক্রবারে গীতা স্কুল আসবেন তখন আপনি টিচারকে বলবেন যে স্যার আমি এটা সম্পর্কে জানি না, সনাতন ধর্মে কেন উদ্বোধনী করা হয় এই বিষয়গুলো আমরা জানি না, একটু আমাদেরকে বুঝাইতেন। উনি অবশ্যই আপনাদের কি কি করবে, সে প্রশ্নগুলো উত্তর দিবে। উনি যদি না পারে, কেউ যদি পারে, এরকম অভিজ্ঞ কেউ থাকলে সে তাকে কি করবে, এখানে এনে আপনাদেরকে এগুলো কি দিবে, বুঝিয়ে দিবে। তো আমাদের এই যে সত্য সনাতন ধর্ম থেকে আমাদের কি হওয়া যাবে না, বিচ্যুত হওয়া যাবে না।
এই কথা বলিও না।
ঠিক আছে, বিচ্যুত হওয়া যাবে যাবে না। আমরা যারা স্কুলে পড়ি, কলেজে পড়ি, আমরা যারা পরিবারের বড় ভাই, পরিবারের বড় সন্তান, পরিবারের বড় মেয়ে, বড় ভাই, আমাদের একটা কি রয়েছে, দায়িত্ব কর্তব্য রয়েছে। আপনারা জানেন না, আপনারা হয়তো একসময় বড় হবেন, একসময় বড় হবেন না, তখন যখন আপনাদের বিয়ে হয়ে যাবে, আপনারা যখন মা হবেন, তখন আপনারা বুঝবেন একটা বাচ্চা অনেক কষ্ট করে লালন পালন করতে হয়। আমরা যারা পরিবারে থাকি দেখি আমার অনেক ছোট ভাইরা, এই যে আমার মায়েরা কি করে শীতকালে নিজে শীতে কিন্তু কষ্ট পায়, শীতে কি পায়, কষ্ট পায়, কিন্তু তার বাচ্চাকে সে কি কি দেয় না, কষ্ট দেয় না। কেন দেয় না? কারণ সে অনেক কষ্ট যত্ন করে একটা বাচ্চা লালন পালন করে। তখন আমরা কি করি, স্কুল কলেজে গিয়ে আমাদের দুই চার পাঁচ দিনের পরিচয়, দুই চার পাঁচ বছরের পরিচয় একজনকে আমাদের ভালো লেগে যায়, তখন আমরা মা বাবাকে ত্যাগ করে তার সাথে চলে যাই। এটা করা যাবে না, কারণ যে মা বাবা আমাকে অনেক কষ্ট করে কষ্ট করে দশ মাস যদি গর্ভে ধারণ করে, আমি যদি সেই মা বাবাকে ত্যাগ করে যদি আরেকজনের হাত ধরে যদি চলে যায়, তাহলে তারা কি পাবে, কষ্ট পাবে কিনা?
এই।
তারা মা বাবা যদি গুরুজনরা যদি কষ্ট পায়, জীবনে কি হবে না, সুখ হবে না। আপনারা একটু যখন বড় হবেন হয়তো দেখবেন অনেক মেয়ে, আমাদের অনেক সনাতনী মেয়েগুলা ভুল পথে যাওয়ার কারণে আমরা দেখি লালখান বাজারে দেখি, আমাদের ফিরিঙ্গি বাজারে দেখি, নাম নাই পরিচয় নাই, অনেক কষ্ট করে জীবনযাপন করতেছে। কেন? অভিশাপ লেগেছে। কি লেগেছে? অভিশাপ লেগেছে। কার অভিশাপ লেগেছে? মা বাবার অভিশাপ লেগেছে, গুরুজনের অভিশাপ লেগেছে। আমি মা বাবার কথা বাদ দেন, আমাকে যদি জয়দা যদি খাওয়াই পড়াই, অনেকদিন ধরে ও আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, কিন্তু আমি যদি ও সিদ্ধান্তের অমতে গিয়ে কোনো একটা কাজ করি, ও মনে কষ্ট পাবে না, ও আমাকে অভিশাপ দেবে না? এখন ও যদি কষ্ট লাগে, ও যদি অভিশাপ দেয়, আমার মা বাবা তো আমাকে জন্ম দিছে, ও দিলে অভিশাপ আরো বেশি লাগবে। সেজন্য আমাদের অভিশাপ প্রাপ্ত হওয়া যাবে না। আমরা পরিবারে থাকবো, সুন্দর থাকবো। আমাদের ভালো লাগতে পারে, যে কাউকে ভালো লাগতে পারে, তবে সেটা আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে কি করতে হবে, বিবেচনা করতে হবে। অনেকে আমরা দেখি মুহে পড়ে যাই, হ্যাঁ ও আমাকে অনেক ভালোবাসে, এখন সে কি বলে, তুমি আমার সাথে চলো, আমিও তার সাথে কি চলে যাই। এখন আমার কি বলতে হবে, না তোমার সাথে যাবো ভাই, আগে তুমি আমার এখানে আসো। এটা এটা কি করতে হবে বলতে হবে। ওই ধরনের কেউ যদি বলে, এটা পরিবারের সাথে মায়ের চেয়ে আপন বন্ধু কেউ নাই, মা বাবার চেয়ে আপন কোনো বন্ধু। আমরা যতই এই কোহিনুর এই কি বলে হামিদ জামালদের সাথে যতই বন্ধুত্ব করি না কেন, কিন্তু মা বাবার চেয়ে আপন বন্ধু এই পৃথিবীতে নাই। আমরা মায়ের সাথে কথা বলতে পারি, ফ্রিলি কথা বলতে পারি, বাবার সাথে ফ্রিলি কথা বলতে পারি, কারণ যে মানুষ আমাকে সে ছোট ছোট হাঁটে হাঁটে পা পা করে এতটুকু পর্যন্ত বড় করেছেন, আমি তার সাথে ফ্রি হয়ে কথা বলে অসুবিধা কোথায়? অসুবিধা আছে? অসুবিধা নেই। তো তো আমি অনেক কথা বলেছি, আপনাদের মনে যদি কোনো কষ্ট থাকে, কষ্ট লাগে আমাকে ক্ষমা করে দিয়েন। এবং যারা চট্টগ্রাম সনাতনী বন্ধুজন থেকে আজকে যারা কনকনে শীতের মধ্যে যারা এইখানে আপনাদের নবতরুণ সঙ্গীত স্কুলে যারা এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের মায়েদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মাদের জন্য জোরে একটি করতালি আশা করছি, কারণ তারা এখানে বসে রয়েছে অনেক কষ্ট করে। তো আমি মাদেরকে বলবো, আমাদের বাচ্চারা, আমাদের বোনরা কি করে এদেরকে শাসন করবেন অসুবিধা নেই, কিন্তু তাদের সাথে একটু বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ আচরণ আমাদের করতে হবে। তারা কি বলতে চায় সেই বিষয়ে আমাদের নজর থাকা দরকার। এবং প্রত্যেকটা মায়েদের উচিত, আমরা যেরকম স্কুল কলেজে বাচ্চাদেরকে পাঠাই, সুন্দর করে ড্রেস আপ করে পেন পেন নিয়েছে কিনা, খাতা নিয়েছে কিনা, কলম নিয়েছে কিনা, তেমনি গীতা স্কুলে আসলেও তাদেরকে প্রতিদিন শুক্রবারে আপনারা আপনাদের উচিত হবে, কারণ কাঁচাই নানুয়ালে বাস পাকলে করে টাস টাস। ছোট থেকে যদি আমরা সংস্কার প্রাপ্ত না হই, আমাদের সংস্কৃতির সাথে যদি আমাদের পরিচিত না হই, তাহলে আমরা বড় হলে এমনিতে ভুল পথে পরিচালিত হয়ে যাবে। তেমনি আমরা মাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা বাড়িতে আছেন, যে এখানে অনেক ছোট বাচ্চা, এখান থেকে দেখবেন যে আপনাদের গ্রামের উজ্জ্বল হয়ে যাবে একজন একজন ব্যক্তি যদি ভালো একটা জায়গায় পারফর্ম করতে পারে, দেখবেন যে আপনাদের সমগ্র গ্রাম কি হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। হিন্দু বস্তুধারা সর্বে নয় হিন্দু পতিত হবে, মম দীক্ষা হিন্দু রক্ষা মম মন্ত্র সমানতা। অর্থাৎ একজন হিন্দু কখনো কি নয়, পতিত নয়। সমস্ত বৃক্ষের মূল কোনো না কোনো ওষুধের জন্য লাগে, তেমনি প্রতিটি হিন্দু কোনো না কোনো কাজে আসবে। তো সেই জন্য আমাদের এই যে বেদে কি বলেছেন, সংগচ্ছদং সংঘ মনাংশে জানাতং দেব বাগা যথা পূর্বং সঞ্জাননা উপাসনা। আমরা একসাথে থাকবো, এক কথা বলবো, সবাই মিলেমিশে থাকবো, তো এই প্রত্যাশা রাখছি। এবং চট্টগ্রাম সনাতনী বন্ধুজন থেকে যারা এসেছেন আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। চট্টগ্রাম সনাতনী বন্ধুজন আজকে নবতরুণ গীতার সঙ্গে যে আপনাদের পূর্ব মাইন থেকে গীতা দান করেছেন, এরকম অসংখ্য পূর্ব বাহিনীর মতো অসংখ্য গীতা স্কুল প্রতিষ্ঠা করতে পারে, গীতা দান করতে পারে। ভগবান যাতে তাদের সাথে থাকুক, তাদেরকে আশীর্বাদ প্রদান করুক, এই প্রার্থনা করছি। এবং তাদের জন্য তিনবার আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দীপন দা, নিকন দা এবং আমাদের গৌরাঙ্গ আঙ্কেলকে এবং জয়দাসকে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ওম সর্বেশাং মঙ্গলা বুয়া সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচি দুঃখ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাদ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে।
হরি হরি।
ধন্যবাদ সবাই।